নমস্কার, আমার চ্যানেল আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিরামিষ হয় আলু পোস্ত বানাবো ঠিক করেছিলাম। তো আলু পোস্তর জন্য প্রয়োজনীয় জিনিস আলু কেটে নিয়েছিলাম, পোস্ত বেটে রাখা আছে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, নুন আর সর্ষের তেল। তো প্রথমে গ্যাস ওপেন করে তার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতে ওর মধ্যে প্রয়োজনীয় জিনিস যেমন সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হতে ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়নটা একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কা পাঁচফোড়ন এদের দুজনকে তিরিশ সেকেন্ড মতন ভাজতে দিয়েছিলাম। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে যেতে ওর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছিলাম। কেটে রাখা আলুটা নেড়ে চেড়ে নিলাম। এরপর এর কেটে রাখা আলুটাকে ভাজতে দিলাম কিছুক্ষণের জন্য। কেটে রাখা আলুটা ভাজা হয়ে গেছে বুঝতে পারলে ওর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম এবং জলের সঙ্গে সঙ্গে একটু নুন দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়, এবং নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য যাতে আলুটা একটু সিদ্ধ হয় পাঁচ মিনিট মতন। তো ঢেকে রেখে দেওয়ার পর পাঁচ মিনিট পর খুলে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং আলুটা আলু এর মধ্যে এরপর এর মধ্যে বেটে রাখা আলু পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম ঢাকা দিয়ে আবার। এরপর খুলে দেখলাম যে আলু পোস্ত মোটামুটি হয়ে গেছে। এরপর প্রয়োজন মতো একটু সরষের তেল দিয়ে ঢেকে রেখে দিলাম। তো কেমন লাগলো জানিও আমার নতুন ভিডিও।